এদিকে দিয়ে নে। নে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই একটু ক্ষেত দেখতে আসলাম। এই যে ঝিঙা গাছ দেখুন, এই যে ছোট ছোট, এখনো বড় হয়নি, বড় হয়েছে। এখানে আমার দেওর যা থাকে ওরা খেয়েছে, আর এই ছোট ছোট হয়েছে, এখনো বড় হয়নি সেমন। এই যে দেখুন, আর এইটা আমাদের কাঁঠাল বাগান। একবার এসেছিলাম, কাঁঠাল বাগান দেখিয়েছি। এই যে একটু বড় বড় হয়ে গেছে কাঁঠাল গাছগুলো। এখানে আম গাছ ছিল। এবার আমি যে যাব একটু লাউ লাউ খেতে। এই যে লাউ খেত, লাউ হয়েছে কত, এই দেখুন, এই যে এখানে এই যে লাউ হয়েছে, এটা ছোট, আর ওইখানে আছে একটা বড়, আর এই যে এখানে আরেকটা হয়েছে। এই যে খুব সুন্দর লাগছে লাউ। আমি একটা লাউয়ের রেসিপি করবো, একটু দেখা। এই যে এই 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 চলো চলো, মশা কামড়াচ্ছে, আসো আসো আসো, চলো। এখন আমি বাড়ি চলে যাব, গিয়ে রান্নাঘরে চলে যাব। অনেকক্ষণ এসে বন্ধুদের আজকে একটু বাগান ঘুরে দেখালাম। এই যে দেখুন লাউটা নিয়ে চলে এসেছি বাগান থেকে। এবার লাউটা আমি কেটে নেব। লাউ দিয়ে একটা ইউনিক রেসিপি করব আজকে। আমরা তো এমনি লাউ ডাল দিয়ে খাই, এমনি করি চিংড়ি দিয়ে, এটা একটু অন্যরকম। এটা পড়ে এখান দিয়ে ফেটে গেছে, একদম কচি। এবারে রেখে দেবো। সবকটা আমি ছুলে নেব লাউগুলো। খোসাগুলো সাইডে রেখে দিলাম, এগুলো আমি ফেলবো না, এগুলো আলু দিয়ে ভাজা করে খেয়ে নেবো পরে। এবারে আমি এটা লাউটা এরকম করে কেটে নেব, অত বেশি কুচাবো না। লাউগুলো সব আমার কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে।
সব কমপ্লিট হয়ে গেছে। উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে গেছে, ধরে গেছে, আর কড়াটা বসিয়ে দেব। এবার আমি লাউয়ের জন্য যে মশলাটা নিয়েছি, কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এদিকে নিয়েছি চারটে ডিম, আর এদিকে নিয়েছি গোলমরিচ, হলুদ, ধনেপাতা, লবণ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে চিড়াই করে রেখে দিয়েছি। আর এখানে ধনে জিরে, আর এখানে ফোড়নের জন্য আমি তেজপাতা, লঙ্কা আর এই যে রাঁধুনি ফোড়ন দেব। এ কটা জিনিস আর তেল, এ কটা জিনিস আমি নিয়ে নিলাম। এবার আমি মশলাটা ভেজে নেবো লাউয়ের জন্য। এখানে জিরে আর ধনে আছে এক চামচ করে, বেশি কিছু মশলা আজকে লাগবে না। সরাসরি আমি শিলে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হোক, তারপর আমি শুকনোয় বেটে নেব। কড়াইতে প্রথমে আমি অল্প জল দিয়ে দেবো, তারপরে এই লাউগুলো আমি দিয়ে দেবো। প্রথমে অল্প নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। প্রথমে আমি একটু সিদ্ধ করে নেব। আর এই এই মধ্যে আমি মশলাটা বেটে নেব। আরও দুই মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, একদম গলে গেছে। এবারে নামিয়ে দেব লাউটা। কড়াটা আবারও বসিয়ে দিলাম। এবারে কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দেবো। এদিকে এবারে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ফোড়নে দেব রাঁধুনি। রাঁধুনির সেন্টটা আমার ভালো লাগে তাই দিলাম। আপনাদের যদি জিরা বা অন্য কিছু দিতে ইচ্ছা করে দেবেন। ফোড়নটা হয়ে গেছে, এবারে ঢেলে দেবো। এবারে যে আমি ডিমগুলো নিয়ে নিয়েছিলাম, এই ডিমগুলো আমি ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে।
একটা একটা করে বসিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটু সিদ্ধ হয়ে যাবে ডিমের ডিমগুলো পাঁচ মিনিট। দেখুন ডিমগুলো যে যে ডুবে গেছিলো কি সুন্দর ভেসে উঠেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে কুসুমগুলো। এই যে এবার আমি অল্প ধনে পাতা দিয়ে দেবো। কি সুন্দর লাগছে না ডিমের, একদম অল্প কম মশলায় রান্না। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। একটা প্লেটে ঠান্ডা করে নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। লাউয়ের একটা ইউনিক রেসিপি করলাম, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।